আর মরণ কি গো হবে না নবী তোমার চরণ আর মরণ কি গো হবে না। চরণ যাহার কাম্য ববে বলো চরণ আর কাম্য ভবে চরণে কি রবে না, মরণ কি গো হবে না নবী তোমার চরণ আর মরণ কি গো হবে না। নিলে মদিনা প্রভু বলবুর কি বাঁচবে কবু, মরণে দিদার পাবো, এই তো মোদের কামনা, মরণে দিদার পাবো, এই তো মোদের কামনা, তোমার চরণ আর মরণ কি গো হবে না নবী তোমার চরণে আমার মরণ কি গো হবে না। বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমি এক মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিচ্ছি।